আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজকে আপনাদের সামনে বলবো যে ছয়জন লোক দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো এই দোয়া ফিরাইয়া দেন না। এটা আল্লাহ পাকের দরজায় সরাসরি গিয়ে লাগে এবং আল্লাহ পাক সরাসরি কবুল করেন। সুবহানাল্লাহ। আসুন আমরা সেই ছয়জন ব্যক্তির ব্যাপারে আমরা আমরা একটু আলোচনা করি। এক নম্বর হচ্ছে নবী রাসূলগণের কাছে দোয়া চাইলে সেই দোয়া যদি নবী রাসূলগণ করেন তাহলে সেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো ফিরাইয়া দেন না, সাথে সাথে সেই দোয়া কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। দুই নাম্বার হচ্ছে মাতা পিতার দোয়া। আমি প্রথমটা একটু এক্সাম্পল দেই, এটি আপনারা দিলে আপনারা অবশ্যই বুঝবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তার মাতার জন্য, তার মায়ের জন্য, সে তার মাতা ছিল অমুসলিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু উনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন তখন উনার মা উনাকে প্রহার করত এবং উনার সামনে থেকে খাবারের প্লেট টান দিয়ে নিয়ে ফেলে দিত এবং ওনাকে মারধর করত, ঘরে জায়গা দিত না, এমন ধরনের আমরা বিষয় জেনে থাকি। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়া হলো, গিয়ে আল্লাহ রসুলকে বললো, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের জন্য আপনি একটু দোয়া করেন। আল্লাহ রসুল দোয়া করলেন। দোয়া করার সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া শেষ করলেন, শেষ করার সাথে সাথে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একটা দৌড় দিয়ে উনি ওনার মায়ের ঘরে গেলেন। গিয়ে দেখলেন যে ওনার মা গোসল করে বসে আছে এবং উনি বলতেছেন যে আমাকে মুহাম্মদ তোমার নবীর কাছে নিয়ে যাও, আমি অবশ্যই ইসলাম ধর্ম গ্রহণ করবো। সুবহানাল্লাহ। এই জন্য নবী রাসূলগণের দোয়া, সব নবী রাসূলগণের দোয়াই আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বদা কবুল করেন। দুই নম্বর হচ্ছে মাতা পিতার দোয়া। আপনার মা এবং বাবা যখন সন্তানের জন্য দোয়া করেন অবশ্যই তাদের দোয়া আল্লাহ পাক কবুল করেন। তিন নম্বর হচ্ছে পীর বুজুর্গণের দ্বীনের ওনাদের দোয়া, ওনাদের কাছে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। চার নম্বর হচ্ছে মজলুম ব্যক্তি। মজলুম ব্যক্তি মানে অত্যাচারিত হয়ে গেছে এমন ব্যক্তি, যেমন ইন্ডিয়া বাংলাদেশের মানুষকে অত্যাচার করতেছে, এই বাংলাদেশের মানুষ যদি দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। বা আপনার কোনো জালেম সরকার যদি কোনো ব্যক্তিকে ইয়া করে, তার টর্চার করে মজলুম মজলুম বানিয়ে দেয়, এই মজলুম ব্যক্তি দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। পাঁচ নম্বর হচ্ছে যে মুসলিম তার অন্য ভাইয়ের জন্য দোয়া করে, অর্থাৎ মুসলিম ব্যক্তি যদি দোয়া করে আরেক ভাইয়ের জন্য, আরেক মুসলমান ভাইয়ের জন্য, অবশ্যই আল্লাহ পাক তা কবুল করেন। ছয় নম্বর হচ্ছে নেক সন্তানের দোয়া, পিতার জন্য নেক সন্তানের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। তো এই জন্য এই ছয়টি ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসের কুদসির মধ্যে বলে দিয়েছেন, কোরআনুল কারীমের মধ্যে এর সাদৃশ্য দলিল রয়েছে। তো আমরা সকলেই চেষ্টা করব ইনশাআল্লাহ আমরা একে অপরের জন্য দোয়া করতে, মাতা পিতাকে সম্মান করতে এবং তাদেরকে দেখাশোনা করতে আমরা যেন পিছপা না হয়ে যাই এবং সন্তান এমন সন্তান গঠন করে যাই যেই সন্তান আমাদের জন্য দোয়া করতে পারে। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।